নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার এই Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। নিশ্চয়ই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করেছি, রোগের ঔষধ সম্বন্ধে আপলোড করেছি। আবারও আজকের একটা রোগের হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো, সেটা হচ্ছে গ্যাসের রোগের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। বন্ধুরা, এই গ্যাসের রোগের ক্ষেত্রে কিন্তু আপনারা নানান রকম ওষুধ ব্যবহার করেছেন, আমরা বলেছি, আবার অন্যান্য ডাক্তারের ভিডিও দেখেছেন। কিন্তু বন্ধুরা, হোমিওপ্যাথিতে চিকিৎসা করতে গেলে, ওষুধগুলো প্রয়োগ করতে গেলে একটু ধাতুগত লক্ষণগুলোকে জেনে নিতে হয়। সেগুলো কিন্তু লক্ষণভিত্তিক অন্তত আমি আমার চ্যানেলে কিন্তু বলে থাকি, কে বলুক আর না বলুক জানা নেই, কিন্তু আমি কিন্তু লক্ষণভিত্তিক সমস্ত ওষুধগুলোকে বলে থাকি। আপনারা অনেকে কী করেন, ভিডিওগুলোকে স্কিপ করে চলে যান, মানে লক্ষণগুলো সম্পূর্ণভাবে দেখেন না। নাক্সবোম ও বাবা আমি ব্যবহার তো করতে জানি, চাই না ও ব্যবহার আমি সব জানি, এরকম করে কিন্তু আপনার ভিডিওগুলোকে অনেক সময় স্কিপ করে যান। কিন্তু বন্ধুরা, এইসব ভিডিওগুলোকে দেখতে গেলে একটু সম্পূর্ণভাবে দেখতে হয়, কারণ আমরা নিয়মের সাথে কোথায় কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন সম্পূর্ণভাবে বলে থাকি। হয়তো আপনাদের সামনে বলতে গিয়ে আমাদের হয়তো কিছু ভুল হয়ে যায়, ওই জন্য কী করেছি, আমার যে বাস্তব নাম্বারটা 11 বছর ধরে যে নাম্বারটা আমি চেম্বারে ব্যবহার করে আসছি, আমার ব্যক্তিগত নাম্বার, সেটা পর্যন্ত আপনাদের সামনে তুলে দিয়েছি। আপনারা অনেকে ফোন করেন, ফোন হতে আমি সময় পাই না, কারণ এখন অনেক বন্ধু হয়ে গেছে, সাথে সাথে আমার চেম্বারের যে যারা পেশেন্ট তারাও ফোন করে। অতএব আপনারা মেসেজ করে রাখবেন, মেসেজ করে রেখে মাঝে মধ্যে হাই বলে লিখবেন, একদিন গেল দুদিন গেল হাই বলে লিখলে সেই মেসেজটা উপরের দিকে উঠে আসবে, তাতে করে আপনাকে অবশ্যই করে উত্তর দেওয়া হবে। যখন বারবার আমার চোখে পড়বে যে না, এই মানুষটাকে উত্তর দেওয়া হচ্ছে না, এই মানুষটা বঞ্চিত হচ্ছে, তখন কিন্তু অবশ্যই করে আপনি উত্তর পাবেন। অনেকে অতিষ্ঠ হয়ে যান, হয়তো রাগ অভিমান করেন, গালাগালি করেন, জানি না আপনাদের প্রকৃত সহযোগিতা করতে পারছি কিনা। অন্য কোনো চ্যানেলের মতো তো ফ্যাক নাম্বার দিয়ে রাখিনি বন্ধুরা, এটুকু আপাতত ভরসা করুন। হয়তো আপনাদেরকে সময় দিতে পারছি না, আপনারা রেগে যাচ্ছেন, বলুন তো আমার জায়গায় আপনি হলে কি করতেন? এটাই তো মূল বিষয়। দেখুন, মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, এই দুটো জিনিসকে যদি আমরা মেনটেন করে নিতে পারি, তাহলে অবশ্যই করে কিন্তু কারো কোনো কষ্ট হবে না, না আমার না আপনার। সবার সমস্যা মিটবে, একটু হয়তো দেরিতে, আবার কারোর বা একটু আগে। যাই হোক, যাদের ইমার্জেন্সি তারা অবশ্যই করে মেসেজ করবেন, বারবার মেসেজ করবেন, অবশ্যই করে উত্তর পাবেন। যাই হোক, আজকে গ্যাসের রোগের ক্ষেত্রে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে নাক্স ভূমিকা। আপনার নাক্স ভূমিকা অনেকেই ব্যবহার করেন, বা বিগত ভিডিওতে আমি বলেছি, আপনারা জানেন। কিন্তু যারা নতুনভাবে ভিডিও দেখছেন, যারা নতুন দর্শক বন্ধু, তারা কিন্তু এই নাক্স ভূমিকার ব্যবহার সম্বন্ধে অনেকেই জানেন না। নাক্স ভূমিকা কোথায় ব্যবহার করবেন? যাদের অনবরত রিচ খাবার খাওয়ার ইচ্ছা, অনবরত তৈলাক্ত পদার্থ মানে অতিরিক্ত রিচ ফুড খাওয়ার ইচ্ছা, কঠিন খাওয়ার ইচ্ছা, যেসব খাবারগুলো খুব সহজে হজম হয় না, এরকম খাবার দাবার সে পছন্দ করে, কিন্তু খেলেই তার গ্যাস অ্যাসিড বদহজম হয়ে যায়, সহ্য করতে পারে না, তবুও সেই রিচ খাবারে প্রচুর সে আগ্রহী। এরকম যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার ধাতুগত লক্ষণ, সে নিজেকে সর্বজ্ঞানী মনে করে, মেজাজ খুব খিটখিটে, রাগী, রোগা প্রকৃতির, বসে দিন অতিবাহিত করে, একটু কেউ কিছু বললে সে সহ্য করতে পারে না, অলস প্রকৃতির, বসে তিনি অতিবাহিত করে, একটা কাজের কথা বললে সে অতিষ্ঠ হয়, অতিরিক্ত রাত্রি জাগরণ করে, মশলাযুক্ত গুরুপাক দ্রব্যাদি আহার করে, এটাই হচ্ছে তার বিশেষ ধাতুগত লক্ষণ। এইরকম যদি কোনো ব্যক্তির গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা, নানান প্রকৃতির সমস্যা, পেটের সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে নাক্স ভূমিকা 200 পোটেন্সি ব্যবহার করবেন। বন্ধুরা, আমি সর্বদা বলি পেটের সমস্যার ক্ষেত্রে কিন্তু সর্বদাই 200 পোটেন্সি আপনার ব্যবহার করবেন। দিনে 2-3 বার 4 বার পর্যন্ত ব্যবহার করুন, কোনো সমস্যা নেই। এক ফোঁটা করে আহারের আগে আগে খালি পেটে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে দ্বিতীয় যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে চায়না 30 পোটেন্সি। বন্ধুরা, চায়না 30 পোটেন্সির কথা বললাম, 200 পোটেন্সির কথা বললাম না, তাহলে সেটা কোথায় যাবে? দেখুন, যাদের ক্রনিক কেস সেখানে 200 পোটেন্সি ব্যবহার করবেন, কিন্তু যাদের নতুন কেস অর্থাৎ সবেমাত্র সমস্যা শুরু হয়েছে, 1 মাস 2 মাস যাবৎ এরকম সমস্যায় ভুগছেন, ঠিকমতো হজম হচ্ছে না, পেটে প্রচণ্ড পরিমাণে বায়ু জমে যাচ্ছে, আপনি যখন মলত্যাগ করছেন তখন গোটা খাদ্যবস্তু কিন্তু নির্গমন হয়ে যাচ্ছে। আপনি কোনো একটা শক্ত যেগুলো সহজে হজম হয়, যেমন শসা, পেঁপে, এইসব খাদ্যবস্তু আপনি গ্রহণ করছেন, কিন্তু পরের দিন দেখছেন যে সম্পূর্ণ গোটা পেঁপে হোক, লাউ হোক কিংবা শসা হোক, এগুলো কিন্তু গোটা হিসেবে মলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, ভালোরূপ হজম হচ্ছে না। তখন জানবেন যে সেখানে আপনার চায়না 30 পোটেন্সি প্রয়োজন। তখন সেখানে আপনি চায়না 30 পোটেন্সি প্রয়োগ করবেন। চায়না 30 পোটেন্সি দিনে 3 বার 4 বার পর্যন্ত ব্যবহার করবেন। আহারের আগে খালি পেটে 1 থেকে 2 ফোঁটা করে দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এইসব ওষুধগুলো আপনারা আপাতত 1 সপ্তাহ প্রয়োগ করবেন, হঠাৎ করে 2-1 দিন প্রয়োগ করে বন্ধ করে দেবেন না। তবে 2-3 দিনে আপনি কাজ পাবেন, কিন্তু 1 সপ্তাহ যাবৎ আপনি কিন্তু এই ওষুধগুলোকে প্রয়োগ করবেন, যে ওষুধ হোক না কেন। কারণ রোগটা কমে গেল, আপনারা বন্ধ করে দিলেন, তখন কি হয়, রোগটা আবার বারবার ফিরে আসে। রোগ মানে একটা শত্রু, তাকে যেতে বললে সে যাবে না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বের করে দিতে হবে, দিয়ে দরজাটাকে লক করে দিতে হবে। রোগ মানে শত্রু, এটা সর্বদাই খেয়াল রেখে কিন্তু চিকিৎসা নেবেন। সামান্য একটু ওষুধ প্রয়োগ করে আপনি রেখে দিলেন, আবার রোগটা ফিরে এলো, আবার ডাক্তারের কাছে গেলেন, এভাবে কোনো দিন ট্রিটমেন্ট হয় না। তাতে করে ডাক্তারের বদনাম হয়, কিন্তু নিজেও ভোগেন, আবার ডাক্তারকেও বদনাম করেন। যাই হোক, চায়নাকে তাহলে কোথায় প্রয়োগ করতে বললাম? গোটা খাদ্যবস্তু পায়খানার সঙ্গে নির্গমন হয়, পেটে প্রচণ্ড পরিমাণে বায়ু জমে, কিন্তু পেট ব্যথা থাকে না, গলার কাছে যেন কি একটা আটকে থাকে, এরকম যদি লক্ষণ আপনারা পেয়ে থাকেন তাহলে সেখানে ব্যবহার করছেন কি চায়না 30 পোটেন্সি, দিনে 3-4 বার করে, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কার্বোভেজ।
এই কার্বোভেজ নাম শুনলে কিন্তু অনেকেই গ্যাসের রোগের কথা মনে করে। হ্যাঁ, সত্যিকারে এই কার্বোভেজ হোমিও ওষুধটা কিন্তু আমরা গ্যাসের রোগের ক্ষেত্রে দারুণভাবে ব্যবহার করে থাকি। পেটটা সর্বদাই জয় ঢাকের মতো ফুলে ওঠে, কিন্তু পেটে তেমন একটা ব্যথা থাকে না। কিন্তু যখন বায়ু নির্গত হয়, প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ হয়। এই লক্ষণটা যদি আপনার পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু কার্বোভেজ ব্যবহার করবেন। সঙ্গে যদি চোয়া ভস্কা ঢেকুর থাকে, আপনি হে হু করে ঢেকুর তুলছেন, সেই ঢেকুরে যদি চোয়া ভস্কা ঢেকুর থাকে তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু কার্বোভেজ 200 পোটেন্সি দিনে 3 বার করে ব্যবহার করবেন, আহারে আগে আগে এক সপ্তাহ ব্যবহার করবেন। এক সপ্তাহ ব্যবহার না করলে কিন্তু আপনি ভালোরূপ কাজ পাবেন না। এক সপ্তাহ ব্যবহার পরে আপনি 1 এম শক্তি 3 দিন অন্তর ব্যবহার করে 2-4 বার ব্যবহার করে ওষুধটাকে স্টপ করে দিন, বন্ধ করে দিন। দেখবেন আপনার গ্যাসের রোগটা কিন্তু আর ফিরে আসবে না। বন্ধুরা, এবারে যে গ্যাসের রোগের ক্ষেত্রে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম একটা দীর্ঘকীয় হোমিও ঔষধ, এটা আপনারা জানেন, খুব ধীরে সুস্থে কাজ করে, কিন্তু অনেক দিন যাবৎ শরীরের মধ্যে কিন্তু অন্তর্হিত থাকে এবং কাজ করতে থাকে। দীর্ঘকীয় ওষুধ বলতে কি, এই এক ফোঁটা কিন্তু অনেক দিন যাবৎ আপনার শরীরের মধ্যে থেকে কাজ করতে থাকবে। আপনি নাক সেবন করলে সঙ্গে সঙ্গে কাজ পাবেন, 15 মিনিটের মধ্যে কাজ পাবেন। কিন্তু লাইকোপোডিয়াম যদি আপনি সেবন করেন অন্তত 12 ঘন্টা সময় দিতে হয়। চলুন বন্ধুরা, লাইকোপোডিয়াম কোথায় ব্যবহার করবেন সে সম্বন্ধে জেনে নিই। যদি দেখেন যে আপনার প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিড, গলা বুক জ্বালা, ভস্কা ভস্কা টাইপের পায়খানা এবং বিকেল হলেই কিন্তু গ্যাসের উপদ্রব হয়ে যায়, বিকেল 4টের পরে গ্যাসের উপদ্রব, রাত্রি 8টা পর্যন্ত এই গ্যাসের উপদ্রব থাকে, সেখানে কিন্তু অবশ্যই করে কোনো দিকে না লক্ষ্য করে আপনি লাইকোপোডিয়াম ব্যবহার করবেন। আর কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার টক ঢেকুর উঠছে, গলা বুক জ্বালা সহ টক ঢেকুর উঠছে, মনে হয় পেটটা সর্বদা ভারী ভারী, পায়খানা কোষ্ঠকাঠিন্য আছে, নাক্সের মতো অনবরত পায়খানার বেগ আছে কিন্তু ভালোরূপ পায়খানা হয় না, আপনি নাক্স ব্যবহার করেছেন, নাক্সের পরবর্তী ঔষধ হিসেবে কিন্তু আমরা লাইকোপোডিয়াম ব্যবহার করে থাকি। এছাড়াও যদি সম্পূর্ণভাবে আপনি লাইকোপোডিয়ামের লক্ষণ পান সেখানেও লাইকোপোডিয়াম ব্যবহার করবেন। তবে বন্ধুরা, লাইকোপোডিয়াম সর্বদাই উচ্চ শক্তি ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন 15 বছরের নিম্নে 30 পোটেন্সি ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে উচ্চ শক্তি বাচ্চাদের ক্ষেত্রে। আর 15 বছরের ঊর্ধ্বে সর্বদাই কিন্তু 200 পোটেন্সি ব্যবহার করার চেষ্টা করবেন। 200 পোটেন্সি, 1 M potency. যদি আপনি 200 পোটেন্সি ব্যবহার করেন তাহলে অবশ্যই করে দিনে দুবার করে ব্যবহার করবেন, সকাল সন্ধ্যা। তিনবার করে ব্যবহার করার দরকার নেই, কারণ এটা দীর্ঘক্রিয় ওষুধ, আগেই বললাম। আর যদি 1 এম পোটেন্সি ব্যবহার করেন তাহলে 3 দিন অন্তর দুবার করে সেবন করবেন, একদিন সকালে খালি পেটে কিংবা বিকালে খালি পেটে, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, আমরা কিন্তু গ্যাস অ্যাসিডিটি রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি জগতে বেশিরভাগ এই চারখানা ওষুধের উপরে কিন্তু নির্ভর করে থাকি প্রথম অবস্থায়: নাক্স ভূমিকা, চায়না, কার্বোভেজ আর লাইকোপোডিয়াম।
এরপরেও কিন্তু অন্যান্য অনেক ওষুধ আছে, যখন এইসব ওষুধের রোগ সারে না বা রোগটা অন্যান্য সিমটমে চলে যায়, অন্যান্য লক্ষণ সংযুক্ত হয়, তখন কিন্তু অন্যান্য ওষুধের খোঁজ পড়ে। কারণ গ্যাস রোগ একটা বড় অধ্যায়, ওই জন্য আমরা ঘুরিয়ে ফিরিয়ে বারবার ভিডিওগুলোকে আপলোড করি যাতে করে আপনারা সহজভাবে বুঝতে পারেন। আবার অনেক নতুন দর্শক বন্ধু আছে যারা বিগত ভিডিওগুলো দেখেন না, তাদেরও অনেকটা সুবিধা হয়, নতুন করে যখন ভিডিও আপলোড করি তাদের কাছে পৌঁছে যায়। ভিডিওগুলোকে আপনারা সম্পূর্ণ দেখবেন। অতএব বন্ধুরা, এইসব ভিডিওগুলোকে আপনি বারবার কেন, শতবার দেখলে আপনার অভিজ্ঞতা আসবে, আপনার মাথায় সেট হয়ে যাবে। আগামী দিনে আপনি একজন চিকিৎসকের মতো কাজ করতে পারবেন, আপনার পয়সা খরচা হবে না, বাড়িতে বসেই আপনি চিকিৎসা নিতে পারবেন বা দিতে পারবেন। বন্ধুরা, গ্যাসের রোগের ক্ষেত্রে কিন্তু সর্বদাই আমি একটা মাদার টিংচারের কথা বলে থাকি, সেটা হচ্ছে ক্যারিকা পেপা মাদার টিংচার। আপনারা দিনে দুবার করে আহারের পরে ক্যারিকা পেপা মাদার টিংচার 10 ফোঁটা করে সেবন করুন। যে প্রকার গ্যাস হোক না কেন, গ্যাস, অ্যাসিডিটি, টক ঢেকুর, বদহজম, এসবগুলো আসে কেন বন্ধুরা? আসে কিন্তু অ্যাকচুয়ালি হজম ক্ষমতা হ্রাসের জন্যে, অর্থাৎ ঠিকরূপ হজম না হওয়ার জন্যে। এই ভালোরূপ হজম না হওয়ার জন্য গ্যাস যে সৃষ্টি হচ্ছে, সেই হজম ক্রিয়াকে বৃদ্ধি করতে পারে ক্যারিকা পেপে মাদার টিংচার, যেটা পেঁপের আঠা থেকে তৈরি, পেঁপে থেকে তৈরি, যে পেঁপে আমরা সবজি হিসেবে খাই। ওই জন্য দেখবেন অনেকে মাংস যখন রান্না করেন, মাংস ঠিকমতো নরম হয় না বলে পেঁপের আঠা দিয়ে থাকেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পেঁপের আঠা থেকে তৈরি এই ক্যারিকা পেপা মাদার টিংচার বা পেঁপে থেকে তৈরি এই ক্যারিকা পেপা মাদার টিংচার কত বড় ক্ষমতাসীন ওষুধ। অতএব আপনারা এই ক্যারিকা পেপা মাদার টিংচার দিনে দুবার করে সকাল বিকাল খেতে পারেন, আহারের পরে দুপুর রাত্রে খেতে পারেন কি সকাল রাত্রে খেতে পারেন, দিনে দুবার করে অন্তত 10 ফোঁটা করে। সিকি কাপ, অর্থাৎ চা কাপের 4 ভাগের 1 ভাগকে আমরা সিকি কাপ বলি, সেই রকম ঠান্ডা জলে আপনি অবশ্যই করে সেবন করবেন। কন্টিনিউ এক সপ্তাহ সেবন করুন, আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, আপনার গ্যাস অ্যাসিডিটি হবে না। তাহলে অন্যান্য ওষুধগুলোর সাথে সাথে আপনি ক্যারিকা পেপা মাদার টিংচার সেবন করবেন। অনেকে প্রশ্ন করেন বন্ধুরা, এই সব ওষুধগুলো কি একসঙ্গে সেবন করবেন? না বন্ধুরা, আপনার যেই রকম লক্ষণ মিলবে, লাইকোপোডিয়ামের লক্ষণ মিললে আপনি লাইকোপোডিয়াম ব্যবহার করবেন, চায়নার লক্ষণ মিললে আপনি চায়না ব্যবহার করবেন, কার্বোভেজের লক্ষণ পেলে আপনি কার্বোভেজ ব্যবহার করবেন। এরকম লক্ষণ অনুযায়ী আপনি ব্যবহার করবেন। তাহলে গ্যাসের রোগের ক্ষেত্রে যেসব ওষুধগুলো বললাম আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন। আর ভিডিওটাকে সত্যি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করবেন আর বন্ধুদের শেয়ার করবেন। বন্ধুরা, আমি পল্লীগ্রামের ছেলে, অনেক কষ্ট করে সময় করে আপনাদের সামনে সময় দিয়ে যথেষ্ট পরিমাণে ভিডিও আপলোড করার চেষ্টা করি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই করে আমি আপনাদের সঙ্গে থাকব। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিও হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।